আজকে আমি চলে এসেছি বীরভূমের Kankalitala মন্দিরে। তো চলো Journey guide এর একটা নতুন ব্লগেতে তোমাদের সবাইকে স্বাগত। তো দেরি না করে ব্লগটাকে শুরু করে দিই। মন্দিরের প্রবেশ করার গেটেই কিন্তু তোমরা পেয়ে যাবে পুজোর ডালা কিনবার দোকান। এখানে কিন্তু কোনো পান্ডার ব্যাপার নেই, তোমরা নিজেরাই ডালা কিনে ভেতরে গিয়ে পুজো দিতে পারবে।
ওই এখন মাল গুদামে মাল নাই রে ভাই, এখন মাল গুদামে মাল নাই রে ভাই, হাওয়াতে শরীর হালে। মাল গুদামে মাল নাই রে ভাই, পড়েছি ফেরে। ওই আমার গুদামে ঘরকে উদামি করে, ও চুরি করলে রে জানা চোরে।
Bolpur স্টেশন থেকে মাত্র 10 কিলোমিটার দূরেই হচ্ছে এই Kankalitala মন্দির। মায়ের 51টা পীঠের মধ্যে এটি কিন্তু শেষ পীঠস্থান। চৈত্র সংক্রান্তির দিনেই কিন্তু এই মন্দিরের বাৎসরিক পুজো উদযাপিত করা হয়, আর সেদিন কিন্তু এই মন্দিরে খুবই ভিড় হয়। এছাড়াও তোমরা যদি কোনো পূর্ণিমা বা অমাবস্যাতে আসো, তখনও কিন্তু তোমরা এখানে প্রচুর লোকের সমাগম দেখতে পাবে। এবারে চলো আমরা গিয়ে মাকে দর্শন করে আসি। এখানে কিন্তু মায়ের কোনো মূর্তি পুজো হয় না, এখানে মাকে ফটোচিত্রের মধ্যেই পুজো করা হয়। কথিত আছে যে মায়ের নির্দেশেই কিন্তু এখানে মূর্তি পুজো বন্ধ আছে। মায়ের একজন পরম ভক্ত মায়ের মূর্তি তৈরি করবার চেষ্টা করেছিল। জানা যায় মায়ের কোমর অবধি তৈরি হওয়ার পর কিন্তু সেই ব্যক্তি মারা যায়। তারপর সেই ভয় থেকে কিন্তু আর কেউ কোনোদিনই প্রচেষ্টা করেনি মায়ের মূর্তি স্থাপন করার। বহু তন্ত্র সাধক কিন্তু এখানে এসে তন্ত্র সাধনা করে সিদ্ধিলাভও করেছে।
এই কুণ্ডের জলেই কিন্তু সতী মায়ের কাখাল পড়েছিল, মানে কোমরের অংশ। তাই এই জলকে খুবই পবিত্র হিসাবে চিহ্নিত করা হয়। তো বন্ধুরা, তোমরা একদিন এসে অবশ্যই এই কঙ্কালীতলার মায়ের মন্দির দর্শন করে যেও আর মাকেও দর্শন করে পুজো দিয়ে যেও। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম।